জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে কোনো দুরাচারী ব্যক্তি যদি অনন্য চিত্তে ভগবানের ভজন পূজনে ব্যাপৃত হয় তাহলে সেও উদ্ধার পেয়ে থাকে। এখানে আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন আসতেই পারে যে একজন দুরাচারী ব্যক্তি কিভাবে অনন্য চিত্তে ভগবানের ভজন পূজনে ব্যাপৃত হবে। গীতায় এ সম্পর্কে বেশ কয়েকটি পথের কথা, কয়েকটি উপায়ের কথা বলা হয়েছে। আজ এগুলো নিয়েই পাঠ ও আলোচনা করব। ব্যাপারটা ঠিক এরকম যে কোনো একজন ফাঁকিবাজ স্টুডেন্ট, পড়াশোনায় অমনোযোগী স্টুডেন্ট, সে যেমন নানাভাবে নিজেকে যথেষ্ট ব্রিলিয়েন্ট, যথেষ্ট মেধাবী করে তুলতে পারে, তেমনি এমন কিছু দিক রয়েছে যার মাধ্যমে একজন দুরাচারী ব্যক্তিও ভগবানের ভজনায় ব্যাপৃত হতে পারে। প্রথমত, কোনো দুরাচারী ব্যক্তি যদি হঠাৎ কোনো বড় একটা বিপদে পড়ে আর সেই সময় সে যদি দেখে যে আমাকে সাহায্য করার মতো, আমার পাশে দাঁড়ানোর মতো এই মুহূর্তে কেউ নেই, আর তার যদি মনে হয় যে আচ্ছা এটা তো শোনা গেছে যে বিপদে পড়লে কারো যদি কেউ না থাকে তো ভগবান থাকেন, ভগবানের শরণাগত হতে পারলে, ভগবানকে ডাকলে তিনি আমাদের পাশে থাকেন। তো দুরাচারী ব্যক্তি যদি এই চিন্তা করে ভগবানের শরণাগত হয় তাহলে সেই ব্যক্তির মনের ভাব নিঃসন্দেহে পরিবর্তিত হয়, আর ওই দুরাচারী ব্যক্তি তারপর থেকে অবশ্যই ভগবানের ভজন পূজনে অনন্য চিত্তে প্রবৃত্ত হতে পারে। দ্বিতীয়ত, একজন দুরাচারী ব্যক্তি যদি এমন কোন স্থানে যায় যেখানে বড় বড় মহাপুরুষগণ, সাধু মহাত্মাগণ জন্মগ্রহণ করেছেন, আর সেখানে যদি এখনো কোনো একজন কোনো মহাপুরুষ বা কোনো সাধু মহাত্মা, উচ্চকোটির সাধু মহাত্মা থাকেন, তাহলে তাদের প্রভাবে তার মনোভাব, তার মনের চিন্তাধারা অবশ্যই পরিবর্তন হওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার। আর তার সান্নিধ্যে এসে ওই দুরাচারী ব্যক্তিও ভগবানের প্রতি আকৃষ্ট হতে পারে। তৃতীয়ত, আমরা বাল্মীকি, অজামিল প্রমুখ পাপীদের কথা শুনেছি যারা পরবর্তীকালে ভগবানের পরম ভক্তে পরিণত হয়েছিলেন। তারা পাপ কর্ম ত্যাগ করে ভগবানের সাধন ভজনে ব্যাপৃত হতে পেরেছিলেন। এই সমস্ত উদাহরণ, এই সমস্ত কথা শুনে কোনো দুরাচারী ব্যক্তির মনের মধ্যে যদি পূর্ব সংস্কার জাগ্রত হয় তাহলে সেই দুরাচারী ব্যক্তিও ভগবানের শরণাগত হয়ে উঠতে পারে। চতুর্থত, কোনো একজন দুরাচারী ব্যক্তি যদি এমন কোনো বিপদের মধ্যে পড়ে যেখানে প্রাণ সংশয় ঘটতে চলছিল, কিন্তু সেখান থেকে কোনো ক্রমে সে যদি রক্ষা পেয়ে যায়, আর তারপর তার মাথায় যদি এই চিন্তাটা আসে যে আমি যে এই এত বড় বিপদ থেকে রক্ষা পেলাম, যেখানে আমার প্রাণ সংশয় অবশ্যম্ভাবী ছিল, সেখান থেকে আমি যখন রক্ষা পেলাম, তাহলে নিশ্চয়ই কোনো না কোনো একটা শক্তি আছে, যে শক্তির মাধ্যমে আমি কিন্তু এই পরিস্থিতি থেকে আমি নিজেকে উদ্ধার করতে পারলাম। তার মনে যদি এই চিন্তা হয় যে এই যে শক্তি, যে শক্তির মাধ্যমে আমি এই এত বড় বিপদ থেকে উদ্ধার পেলাম, আমি নিজেকে বাঁচিয়ে তুলতে পারলাম, সেখান থেকে আমি বিপদ থেকে বেরিয়ে আসতে পারলাম, তাহলে নিশ্চয়ই এই শক্তি ভগবানের শক্তি, কাজেই এবার থেকে আমিও ভগবানের শরণাগত হব। পঞ্চমত, যদি কোনো একজন দুরাচারী ব্যক্তি কোনো এক মহাপুরুষ বা উচ্চকোটির সাধু সন্তের সাক্ষাৎ লাভ করে এবং সেই সাধু সন্ত যদি তার উপর কৃপা করে থাকেন, ঠিক যেমনটা বাল্মীকি, অজামিল প্রমুখদের মধ্যে হয়েছিল, ঠিক এই অবস্থার মধ্যে যদি সেই দুরাচারী ব্যক্তি আসে, তাহলে তার মনের পরিবর্তন হয়ে থাকে আর সেই ব্যক্তি ভগবানের শরণাগত হয়ে পড়ে। তাই দেখা যায় যে নানা কারণে এই দুরাচারী মানুষদের মনোভাব পরিবর্তিত হতেই পারে এবং তারা তখন ভগবানের শরণাগত হতে পারে। অনেক পাপী তাপী দুরাচারী মানুষের মনোভাব পরিবর্তিত হয়েছে এবং ভজন পূজনের মাধ্যমে তারা ভগবানের প্রিয় ভক্তে পরিণত হয়েছেন। এমন ঘটনা, এমন উদাহরণ আমাদের বিভিন্ন পুরাণে বর্ণিত আছে। আর এই সমস্ত পাপী তাপী দুরাচারী ব্যক্তিরা যদি তাদের মনের ভাব পরিবর্তিত করে অনন্য চিত্তে ভগবানের শরণাগত হয়, তাহলে শ্রী ভগবান বলেছেন যে তারাও উদ্ধার লাভ করে থাকে। আজ এই পর্যন্তই। নমস্কার।